সংগ্রামী যৌথ মঞ্চের যে আপোষহীন লড়াই, সেই লড়াইয়ের চাপে পড়ে সরকার আরো চার শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা করেছে এই বাজেটে। কিন্তু এই নিয়ে আমরা একদমই খুশি নই, কারণ আমাদের বকেয়ার পরিমাণ এখনো পর্যন্ত বত্রিশ শতাংশ এবং ডিএ দেওয়াটা কারো খামখেয়ালি বিষয়ও নয়, একটা নির্দিষ্ট সূত্র মেনে হয়। মূল্যবৃদ্ধিজনিত যে ক্ষতি, সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য হয়। এই যে চার শতাংশ দেওয়া হলো, সেটা কোন সময়কার ক্ষতিকে পোষানো হলো সেটা আমরা জানতে চাই। এবং তার সাথে আমাদের অন্য যে দুটো দাবি আছে, যে ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের ছেলে মেয়েদের স্থায়ী এবং স্বচ্ছতার সাথে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের বিষয়ে যে ভাবনা, সেটা খুবই সামান্য একটু উঠে এসেছে। আরো বহু বহু অস্থায়ী কর্মচারী আছেন যাদের বিষয়ে কোনো মানে বাক্য ব্যয় এই বাজেটে করা হয়নি, সেই বিষয়ে সরকারের কি ভাবনা আমরা সেগুলো জানতে চাই। এবং বত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া এবং স্থায়ী আদেশনামা বের করা, এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে। এই লড়াইয়ের বিরতি হওয়ার কোনো জায়গা নেই, বরং লোকসভা ভোটের আগে এই লড়াই আরো জোরদার হবে।